ঘুম দেই নাই, দেখছেন, কেউ ঘুম দেই নাই আমরা।
আজকে এই যুক্তরাজ্যে প্রবাসী বাঙালিদের, হাজার হাজার প্রবাসী বাঙালিদের উপস্থিতিতে, আমাদের আওয়ামী লীগের সর্বস্তরের নেতা কর্মীদের উপস্থিতিতে আজকে মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক, যেই নেত্রী বর্তমান বাংলাদেশের ধ্বংসস্তূপ, ক্ষত বিক্ষত রক্তাক্ত বাংলাদেশকে যিনি হাল ধরবেন, নতুন করে গড়ে তুলবেন, গড়ে সাজাবেন, মাননীয় প্রধানমন্ত্রী জনাব শেখ হাসিনা বক্তব্য রেখেছেন। আমরা বিশ্বাস করি আজকের বাংলাদেশ, যেই আমাদের ফেসিস্ট খুনি চক্র, যেই জামাত, বিএনপি, জঙ্গি গোষ্ঠীর এজেন্ট ফেসিস্ট ইউনূস আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ করে দিয়েছে, আজকে প্রমাণ হয়েছে এই যুক্তরাজ্যে হাজার হাজার প্রবাসী বাঙালিরা আওয়ামী লীগের মিছিলে এসেছে, আওয়ামী লীগের মিছিল দিচ্ছে এবং হাজার হাজার প্রবাসী বাঙালিরা বলছে, আওয়ামী লীগের মৃত্যু নেই, আওয়ামী লীগকে কেউ নিষিদ্ধ করতে পারে না। আওয়ামী লীগ মৃত্যুর মিছিলে দাঁড়িয়ে জীবনের জয় গান গায়। আওয়ামী লীগ কোনো শুকনো পাতা নয়, আওয়ামী লীগ ধ্বংসস্তূপে দাঁড়িয়ে সৃষ্টির নিশান উড়ায়। আওয়ামী লীগকে যত নিষিদ্ধ করা হবে, যত আঘাত করা হবে, আওয়ামী লীগ তত তীব্র হবে। আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে, আওয়ামী লীগ পথ দেখায়। আমরা বিশ্বাস করি বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই অশান্ত বাংলাদেশ, এই অন্যায়, অবিচার, দুর্বিষহ, হত্যা, সন্ত্রাস, দুর্নীতির থেকে আমাদের মুক্তির পথ দেখাবেন, অন্ধকার থেকে আলোর পথ দেখাবেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, সফল রাষ্ট্রনায়ক মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। সেটাই আমাদের প্রত্যাশা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সকলের।